নমস্কার, জয় জগন্নাথ। এই মুহূর্তে মাহেশের জয় জগন্নাথের স্মরণে চরণে The Query.com। সারা দেশের মানুষ যেমন পুরীর দিকে তাকিয়ে থাকে, হাজার হাজার মানুষ সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের পারে প্রভু জগন্নাথ, সুভদ্রা, বলরামের স্মৃতি বিজড়িত ঐতিহ্য ইতিহাস যা গুরুত্বপূর্ণ সমাদৃত করে আমাদেরকে, ভারতবর্ষের মানুষকে। ঠিক একইভাবে মাহেশের ইতিহাস বহু প্রাচীন শতাব্দী শতাব্দী ছাড়িয়ে কথায় আছে, কথিত আছে যে প্রভু জগন্নাথের মন্দিরে পর পর মাহেশের রথ, মাহেশের এখানে প্রভু জগন্নাথের মূর্তি প্রতিষ্ঠা হয়। এটা কথায় আছে নীলকণ্ঠ পাখি নাকি পুরীর জগন্নাথ মন্দির থেকে কার্যত উড়ে এসে আসে। এটা মূল মন্দির, ভক্তদের উদ্দেশ্যে ইতিমধ্যে সেই এসছেন সবাই পুজো মানত মনের বাসনা পূর্ণ করার জন্য প্রভু জগন্নাথের দুয়ারে। কারণ হাজার হাজার মানুষের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যে ছবি, কার্যত ত্রাহি ত্রাহি পরিস্থিতি। বারবার বলছি জয় জগন্নাথ। বহু মানুষ ইতিমধ্যে চোখের জল, বহু মানুষের আবেগ, বহু মানুষের স্মৃতি। কারণ প্রভু জগন্নাথের সুভদ্রা বলরামের কাছে আসেন তারা মনের গহনে, মনের মননে তৃপ্তি লাভ করতে। তাই যে সমস্ত মানুষ দেখছেন কাতারে কাতারে, তারা সবাই এসছেন মাহেশের রথ। বিকেল থেকেই শুরু হবে রথ টানা। তার আগে প্রাচীন শতাব্দী ভাগীরথীর পরে, যদিও ওখানে হুগলি নদী, গঙ্গা, কলকাতায় অর্থাৎ বেলুড়ের পর ওইদিকে যেমন সমুদ্র বঙ্গোপসাগরের পারে জগন্নাথের মন্দির পুরী, আর ঠিক উল্টো দিকে দামোদর গঙ্গাতেই পড়েছে। হুগলি নদীর পরে শ্রীরামপুরে মাহেশের রথ, যা প্রাচীন শতাব্দীর ঐতিহ্যের বহনকারী, তা নিয়ে কোনো সন্দেহ নেই। ইতিহাসের প্রতি টান, ইতিহাসের প্রতি টান, ইতিহাসের প্রতি আমাদের আকর্ষণ বারবার আমাদেরকে আকর্ষিত করে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই মাহেশের যে পরিস্থিতি, যে পরিবেশ, যা মানুষের ভক্ত সমাগমের যে আনাগোনা, তা দেখে মন্ত্রমুগ্ধ হওয়াটা স্বাভাবিক। বিভিন্ন বোল, বিভিন্ন শব্দ উচ্চারিত হচ্ছে, ত্রাহি ত্রাহি রব প্রভু জগন্নাথের, জয় জগন্নাথ কথা বলছেন। স্বাভাবিকভাবে প্রভুকে ছুঁয়ে স্মরণ করছেন, মনের যে সমস্ত অভিব্যক্তিগুলো আছে। অজস্র মানুষ, এখন সবে শুরু, যত বেলা বাড়বে কাতারে কাতারে খাঁচাখাচ এখানে মন্দির ভরে থাকবে। তারপর প্রভু রথে চাপবেন, রথ টানা শুরু হবে। অর্থাৎ লার্জেস্ট ভারতবর্ষের সেকেন্ড মন্দির, প্রথম হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির।
তবে সংহতভাবেই সৌন্দর্যের তাগিদে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং ভাগীরথীর পারে প্রভু জগন্নাথ সুভদ্রা বলরামের এই মাহেশের মন্দির খুব বিখ্যাত। সারা বছর লোক মানুষ আসেন, ভক্ত আসেন, সমাগম হয়, ভিড় হয়। প্রতিটি মানুষ আসেন তার মনের বিভিন্ন কামনা নিয়ে, বিভিন্ন বাসনা নিয়ে এসে মানত করে যান। তাই ইতিহাসের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রাখার যে বিষয়, যেটা খুব গুরুত্বপূর্ণ, এখানকার মানুষ তারা মনে করেন। মানুষ এটা মনে করেন যে এখানকার ইতিহাস সত্যে সত্যে প্রস্ফুটিত ভাগীরথীর পাড়ে শ্রীরামপুর মাহেশের রথ, এই সেই মন্দির, যে মন্দিরকে দেখার জন্য বহু দূর দূর দূরান্তর বাংলার বিভিন্ন প্রান্তরে মানুষ আসেন। আজকে একইভাবে জগন্নাথ ধাম মন্দির যেটা দীঘায় তৈরি হয়েছে, তার আজকে শুভ সূচনা হবে। কিন্তু মাহেশের রথ, মাহেশের প্রভু জগন্নাথ, সুভদ্রা বলরাম, যার ঐতিহ্য, যার ইতিহাস, যা কোনোভাবেই ভুলবার নয়। মানুষ আসেন, মানুষ বারবার করে আসার চেষ্টা করেন, মনের শ্রদ্ধা থেকে আসেন, অন্তর থেকে আসেন। তাই বহু মানুষের ভিড় ইতিমধ্যে। আমরা সৌভাগ্যবান যে আমরা প্রভু দর্শন করতে পেরেছি। গোটা ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ যে ব্যবস্থায় প্রতিটি ধর্ম, প্রতিটি সংস্কৃতি গুরুত্বপূর্ণ, কিন্তু প্রভু জগন্নাথের কাছে আমাদেরও নতমস্তক হয়ে পড়লাম যে লড়াইয়ের সংগ্রামে আমরা আছি। প্রভু আমাদের জাগ্রত করুন, জাগ্রত মননে আপনি আমাদেরকে উজ্জীবিত করুন। একদিকে জগন্নাথ, প্রভু জগন্নাথ, সুভদ্রা বলরাম, তিন দেবতার সংমিশ্রণ সে মাহেশ, এই সেই মন্দির। ফলে মানুষের যে ভিড়, যারা বসে আছেন তারা কিন্তু প্রত্যেকে এসছেন বিভিন্ন জেলা থেকে এসছেন, জেলার বাইরে রাজ্যের মানুষ, বহু মানুষ এসছেন। প্রত্যেকের কপালে তিলক, অর্থাৎ শ্রদ্ধায় বিগলিত বিহলিত হওয়ার মতো বিষয়, এবং প্রভুকে শ্রদ্ধা জানাবার জন্যই এখানে মানুষ এসেছেন তাদের। অর্থাৎ এই যে বিষয়, এর পরম্পরায় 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 আধ্যাত্মিক চেতনায়, ভাবনায়, শ্রদ্ধায় আমরা বেঁচে আছি, বেঁচে থাকার চেষ্টা করি। তাই একদিকে যেমন সমাজ জীবন, একদিকে যেমন সমাজনীতি, রাজনীতি, আধ্যাত্মিক জীবন হচ্ছে, আধ্যাত্মিক ভাবনা হচ্ছে মানুষকে প্রেরিত করে, মানুষকে এগোতে সাহায্য করে। শরণাপন্ন হন প্রভুর কাছে তাদের মনের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে। তাই প্রভু মা জয় জগন্নাথের কাছে আমাদের, প্রভুর কাছে আমাদের The Query যারা দর্শক তাদের প্রত্যেকেই বলছি, প্রভুর কাছে আমাদের একটাই আবেদন, নিবেদন বলতে পারে, যে লড়াই, বারবার বলছি, লড়াই সংগ্রাম যেন মাথা উঁচু করে যেন আমরা করতে পারি, মানুষের কথা বলতে পারি, এটুকু শক্তি অন্তত আপনি দিন। কারণ অজস্র লাখ লাখ মানুষ আমাদের সঙ্গে জুড়ে থাকেন, তাদের অনেক আশা থাকে, আমাদেরকে ঘিরে উমাং থাকে। তো हर उमंग को भी, हर पल को भी आप प्रेरित करते रहिए प्रभु जगन्नाथ এই আশা আছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই মুহূর্তে মাহেশের রথ, মাহেশের মন্দির সেজে উঠেছে। গনগনে একদিকে সূর্যের তেজ, টেম্পারেচার হাই ভাগীরথীর পারে, আর আমাদের গলদঘাম পরিস্থিতি, তবু প্রভু জগন্নাথের দর্শনে, সুভদ্রা বলরামের দর্শনে এসেছি। তাই জয় জগন্নাথ। মাহেশ শ্রীরামপুর, হুগলি, নমস্কার।